এসেছি বাংলাদেশের অন্যতম বৃহত্তম বিল ডাকাতিয়া বিলে। আজকে আমরা এসেছি একটি মাছের ঘেরে। এই ঘেরে আজকে বাজারে তোলার জন্য মাছ ধরা হবে। তো আমরা জেলে ভাইদের সাথে থেকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি মাছ তারা ধরবে এবং মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা এখানকার যে ঘের মালিক তার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আর ওই কাছে শুয়ে কাছে নিয়ে বাইরে নিয়ে চলে যাবে না, ওই টাইম নিয়ে বাসায় নেবে ভাই।
কষ্ট কেমন?
অনেক।
অনেক, তাই না? আচ্ছা, বিনিময়ে সারাদিনে আর কি মজুরি কত?
চারশো টাকা।
চারশো টাকা। কয় ঘন্টা করা লাগে? তিন ঘন্টা। কি কি মাছ আছে মূলত এখানে?
সব ধরনের আছে, রুই, মৃগেল, গিলাস, কাতলা, জাপানি।
আচ্ছা, আরো যেটা জানলাম এটা হচ্ছে সাত বিঘার একটা ঘের, তাই না? আচ্ছা, কয় বছর ধরে মাছের ব্যবসা করতেছো?
এ প্রায় সাত আট বছর ধরে,
সাত আট বছর। এই ঘেরটা কতদিন নেওয়া?
তিন বছর হয়েছে
তিন বছর। এখান থেকে মোটো আগে যে বছরগুলো লাভ করতে পেরেছো?
হয়েছে।
আব্দুল যে ক্লিন শেভ করাচ্ছে রহস্যটা কি?
রহস্য ওইটাই যে আজকের ভিডিও হবে, সবাই দেখবে ওকে, এই জন্য একটু ক্লিন শেভ করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আব্দুল, আজকে ভিডিও হবে শুনে তুমি শেভ করে আসছো, এটা কি সত্য? না না, কথা বলো, কথা বলো, লজ্জা পেলে হবে না, আমাদের ক্যামেরার দিকে তাকাও। সবাই বলতেছে আজকে ভিডিও হবে জেনে তুমি শেভ করে আসছো, তুমিও তো ক্লিন শেভ করে আসছো, তাই না?
না, আমি এরকমই মেলা গেতে রয়েছি প্রায় এক সপ্তাহ।
মানে জানতে জানতে যে আজকে ভিডিও হবে।
না।
তো তোমার তো, তুমি তো ম্যারিড, তোমার তো ক্লিন শেভের দরকার হয় না। হ্যাঁ,
জি ভাই,
তোমার তো অলরেডি বিয়ে হয়ে গেছে, তোমার তো ক্লিন শেভ করে আর কি ক্যামেরার সামনে আসার দরকার নেই, তাই না?
আমি তো জানি না আপনি আসবেন, আমি আপনি আসলে আমি তো আসতাম না ভাই।
তাই? আচ্ছা আচ্ছা,
মনে করেন গরিব মানুষ তো, মনে সুখে একটু গান গাই, আমাদের মনে সুখ আর শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিউয়ারদের একটু শুনিয়ে দাও।
এত আশা ভালোবাসা কেমনে ভুলিলা, জি চোখের হালাল হও যদি চোখের জলে হয় নদী, যেও না তুমি আমায় ভুলে, ও রে বন্ধু রে দাও না দেখা বন্ধু আমারে।
হ্যাঁ,
চুল পাখিলে লোকে হয় না বুড়ো, চল্লিশ গেল ও পঞ্চাশ গেল, ষাট বছরে ফের যৌবন এলো।
দেখুন জালের ভিতরে এখন শুধু মাছ আর মাছ। এখানে আমরা যেটা জেনেছি রুই, মৃগেল, ব্লাড কাপ, তারপর হচ্ছে হাঙ্গেরি, এই জাতীয় মাছ আছে। মাছগুলো দেখাই।
ওগুলো আলাদা ধরে রাখতে হবে, আর টানি নিয়ে সব।
এই আড়ি নিয়ে আসছা।
ও
এটা হচ্ছে বিলাট কাপ, এটা হচ্ছে শামুক খাওয়ার জন্য খুবই উপযোগী একটা মাছ আছে না।
আচ্ছা,
বড় মাছ।
এই যে এটা হচ্ছে গ্লাস কাপ।
এইটা গ্রাস কাপ তাই না?
হুম, এটা হচ্ছে ঘাস পাতা খাওয়ার জন্য।
দেখতে প্রায় একই রকম কিন্তু, ব্লাড কাপ আর হ্যাঁ
হুম, একই রকম কিন্তু কালারটা আলাদা। এটা হচ্ছে মৃগেল।
মৃগেল মাছ তাই না?
হুম, হ্যাঁ, এটা খুবই সুস্বাদু, এটা খাতেও ভালো আর দেখতেও খুব চমৎকার।
এ খুবই সুস্বাদু মাছ তো এটা। হ্যাঁ, দেখতে খুব চমৎকার, আর বেশ বড় হয়।
হুম হুম, বড় হয়। এটা হচ্ছে কাতলা মাছ,
আচ্ছা, এটা কতটুকু ওজন হবে এটার? আধা কেজি। আধা কেজি।
হ্যাঁ, আমি বলতেছি আব্দুল্লাহ আজকে শুদ্ধ ভাষায় কথা বলতেছে, বুঝছেন?
এই সে আসি।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ আজকে শুদ্ধ শুদ্ধ ভাষায় কথা বলতেছে, কারণ কি?
কারণ ওই কথা বলতেছে ওই মনে হয় ক্যামেরার জন্যই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না ক্যামেরার জন্য তুমি শেভ করে আসতে পারো, একটু শুদ্ধ ভাষায় কথা বলতে পারবে না?
না, সে তো বলে না আমাদের কাজের সাইডে, তাই বললাম।
আচ্ছা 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 আচ্ছা, বেয়াদব মাছ তেলাপিয়া।
বিয়াদব মাছ, তেলাপিয়া।
বেয়াদব মাছ কেন,
হুম, এটা হচ্ছে ঘেরের পরিবেশ নষ্ট করে।
কিভাবে?
এটা হচ্ছে প্রচুর পরিমাণে বাচ্চা দেয়, আর অন্য ছোট যে মাছগুলো থাকে ওই মাছগুলো খায় ফেলে।
আচ্ছা, হ্যাঁ, খেয়ে ফেলে।
এই দেন, এটা রুই আর কাতলা কুড়াল, ওটা নিয়ে ভিডিও করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি
এটা হচ্ছে রুই আর কাতলার কুরাস। এই যে, হুম, দেখ সাইডের রুই মাছের মতো মাথা হচ্ছে কাতলা মাছের মতো।
রুই আর কাতলার ক্রস? হ্যাঁ অনেকটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা রুই মাছ। আচ্ছা আচ্ছা, এমনি কাতলা হলে তো আর একটু মাথা মোটা হতো, চওড়া হতো।
হ্যাঁ, হুম।